আসসালামু আলাইকুম। বাসায় পড়ার আবারও নতুন আরেকটি ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসছি। অসম্ভব সুন্দর, এটা দেখে তো নজর সরাতে পারবেন না। প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে কটন ফেব্রিক্স এর বাসায় পড়ার ড্রেস নিয়ে চলে আসছি। প্রথমত এই কালার দিয়ে শুরু করব। আমি হচ্ছে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হবে কামিজটা, ওয়াও, কামিজের ডিজাইনটা দেখুন, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন, যেটা আপনার লুকিংটাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলবে। এরকম একটা ড্রেস যখন পরে থাকবেন মনে হবে আপনি অনেক দামি ড্রেস পরে আছেন। ফেব্রিকটা পিওর কটনের মধ্যে লং লাস্টিং ধরে ইউজ করতে পারবেন। আপনি তো একটা ড্রেস কিনবেন বাসায় পরা যাতে অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। আমরা এটা রং কস কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, অনায়াসে ব্যবহার করবেন, কোনো প্রবলেম নেই। এটা যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নেবেন। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা তো ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা কন্ট্রাস্ট। দেখুন চমৎকার, যতটা সুন্দর ততটাই বড়, লুকিংটাই একেবারে লাক্সারিয়াস। মনে হবে না এটা 750 টাকা ড্রেস, আপনি মাত্র 750 টাকা পেয়ে যাবেন এই ড্রেসটা। আশা করি কেউ মিস করবেন না। বাসায় পরার ড্রেস মাত্র 750 টাকা। রং কস কালার গ্যারান্টি, প্রিসাইজ কাপড় দেওয়া আছে। আপনি সুন্নতি জামাতে ছেলে সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি প্রত্যেকটা কালারই সুন্দর করে দেখিয়ে দিব আপনাদেরকে, যাতে বুঝতে সুবিধা হয়। এটা হবে সি গ্রিন কালারের মধ্যে, কালারটা অসম্ভব সুন্দর। প্রিন্টটা দেখুন, মাল্টি কালার কম্বিনেশন করা আছে। ফেব্রিকটা একেবারে পিওর কটনের মধ্যে। চমৎকার এই ড্রেসটা কেউ মিস করবেন না। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 750। এটা হবে ওড়নাটা, দেখুন যতটা সুন্দর ততটাই বড়। একটা ড্রেসের মেন হচ্ছে ওড়না। একটা ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসের আউটফিটটা সত্যি পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। যতটা সুন্দর ততটাই বড়। এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 750। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন? সবার আগে নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিনিয়ত 4 থেকে 5টা ভিডিও আপলোড করে থাকি। আপনি এখান থেকে অনায়াসে যে কোনো একটা ডিজাইনের ড্রেস চয়েস করে নিতে পারবেন। দেখুন চমৎকার ফ্যাব্রিকটা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা আপনি লং লাস্টিং ধরে ইউজ করতে পারবেন। এটা হবে ওড়নাটা, ওয়াও চমৎকার ওড়না, আঁচলে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 750। আশা করি কেউ মিস করবেন না। 750 টাকা অসম্ভব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। চারটা কালারই দেখার মতো, আরেকটি কালার আছে মেবি, প্রত্যেকটা কালারই সুন্দর।
এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার আগে নতুন নতুন ঈদের কালেকশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এটা হবে ব্লু কালারের মধ্যে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। দেখুন চমৎকার ফেব্রিকটা একেবারে পিওর কটনের মধ্যে। ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, যতটা সুন্দর ততটাই বড় ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। আপনি চাইলে সুন্নতি জামাও বানাতে পারবেন। এটা হচ্ছে নামাজি ওড়না, একেবারে বড় ওড়না যেগুলো, এগুলো আপনি যেভাবে খুশি ওভাবে ইউজ করবেন। রং কস কালার গ্যারান্টি, একেবারে নিশ্চিন্তে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।